তার আগের দিন ওই ছেলে আমার জন্য চকলেট নিয়ে গেছে আমার ফোনের মধ্যে টাকা ভরে দিছিল ওই ছেলে মানে বাটন ফোন আমাক দিছে একটা বাটন ফোন দিছে সিম দিতে চাইছিল সিমটা পাই নাই জন্য দেয় নাই ওই ছেলে এখন মানে রাইতরে ওই ছেলে রাইতরে আমার ওইখানে গেছে যেদিন মানে আমার স্বামী আমার একে রুমে ঘুরছে ওই ছেলে রাইতে আমার ওইখানে যাওয়ার পর ছেলেটা ভাই আমার অনেক কথা হয়েছে ওই ছেলে বলছে ওইরকম করে বলছে আমি আসলে দুইটা বাচ্চা আছে ওদের কোনো সমস্যা নেই আমি যে সংসার নিয়ে খাই তাহলে বাচ্চা কী করে বাচ্চা যার বাচ্চা তাই জেনে আমি সংসার নিয়ে খাইতে কী এমন এরকম করে বলছে বলার পর বলছে মানে ওই ওই ছেলেই বলছে गाइस আমার মানে পড়াশোনা আছে আমার জীবনে তো একটা অবস্থা আমি বিয়ে করলে আমার একটা দায়িত্ব বসছে ওইরকম করে বলছে পরেশ ছেলেই বলছে गाइस তুমি তোমার স্বামীর দিবস দাও দেওয়ার পর আমি ছয় সাত দিন অথবা ছয় মাস পর আমার পড়া কমপ্লিট হবে আমি আর তোমার বিয়ে করব ওইরকম করেই বলছে বলার পর ওই রাইতেও ওই ছেলে ভাই মানে আমি একা এক ছিলাম আমার স্বামী রাইতে রাইতে আইছে আসার পর আমার স্বামী ওই ছেলে ভাই নাকি ঘরের মধ্যেই আমার দুই ঘন্টা

বারবার বলে দেখ তুমি আসো তখন না আমি আজকে সবার শুনবো যাব না এই তারপরে কয় না তুমি আইসো আমি একটা কথা বলি তারপরে হইলো এখন তো বন্ধুতে মনে করেন আসতেছে আসছে তারপরে এই মেয়ে বলে কয় কি যে আমাকে নিয়ে বাইরে হয়ে চলে যাও তখন কইছে আমার দ্বারা অসম্ভব আমার দ্বারা অসম্ভব তখন হলো এই বেলেট দিয়ে বলে গাও কাটে তখন ফাঁস দেয় তখন আমার ছেলে এই কেমন কথা আমাকে নিয়ে এইরকম করে তখন ওর স্বামীকাম বাসা তখন ওর স্বামীক ডাকছে ওর স্বামী এসছে বলছি আমার ছেলে যে হলো দেখেন আপনার স্ত্রী আমাকে নিয়ে যাচ্ছে বল